আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পজিটিভ লাইফস্টাইল বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আশেপাশে নেগেটিভিটি যেই জিনিসগুলি আছে বা নেগেটিভ যত অবজেক্ট আছে সেই অবজেক্টগুলিকে অ্যাভয়েড করে নিজের মতো করে একটা পরিবেশ তৈরি করে নেওয়া। আপনি দেখবেন আপনি আপনার লাইফস্টাইলে আপনি দেখবেন প্রচুর নেগেটিভ জিনিস আছে আপনার আশেপাশে। ধরেন আপনি একটা কাজে এঙ্গেজ হতে যাচ্ছেন, সেখানে দেখবেন কিছু মানুষ পাবেন যারা আপনাকে নেগেটিভ অ্যাপ্রোচ করবে। আপনি কোনো একটা বিজনেস শুরু করেছেন, সেখানে আপনি যখন কাউকে ইনভাইট করতেছেন সেখানে কিছু নেগেটিভ অ্যাপ্রোচ পাবেন। এরকম অনেক ধরনের নেগেটিভ জিনিস আছে আমাদের আশেপাশে। তো এই নেগেটিভ জিনিস দ্বারা যখন আপনি নিজে প্রভাবিত হবেন তখন বেসিক্যালি আপনি একটা নেগেটিভ এনভায়রনমেন্টের ভিতরে চলে যাবেন। তো পজিটিভ লাইফস্টাইলের প্রথম যেটা কন্ডিশন সেটা হচ্ছে আপনাকে এই নেগেটিভ জিনিসগুলি থেকে সব সময় দূরে থাকতে হবে। আপনি আপনার মতো করে একটা পজিটিভ একটা এনভায়রনমেন্ট তৈরি করে নেবেন, আপনি যে যেই অবস্থায় থাকেন। আমরা অনেকের অনেক মানুষ আছে এরকম যারা মানে যে কোনো পরিবেশ দ্বারা প্রভাবিত হয়। এই প্রভাবিত হওয়ার কারণে আলটিমেটলি সে তার কোনো পজিটিভ লাইফস্টাইল সে লিড করতে পারে না। তার লাইফে সবসময় হতাশা থাকে, লাইফে সবসময় ফ্রাস্ট্রেশন থাকে। আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনি চাইলে অনেক পজিটিভ কাজের সাথে এঙ্গেজ থাকতে পারেন, অনেক পজিটিভ কন্টেন্ট দেখতে পারেন, আপনি আপনি অনেক বিজনেসের সাথে এঙ্গেজ থাকতে পারেন। সো আপনি যখন যে অবস্থায় যেখানেই থাকেন না কেন চেষ্টা করেন একটা পজিটিভ লাইফস্টাইল গ্রো করার জন্য। এতে করে আপনার মেন্টাল হেলথ ভালো থাকবে, আপনি আপনার পারিপার্শ্বিক যেই অস্থিরতা আছে সেই অস্থিরতা থেকে আপনি দূরে থাকতে পারবেন। সব কিছু মিলে আপনি ভালো থাকতে পারবেন। এবং আপনি মনে, এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি ভালো থাকা মানে কিন্তু আসলে আপনার পরিবার ভালো থাকা। আমরা অনেকেই, বিশেষ করে আমি প্রবাস লাইফে আমি অনেককে দেখছি যারা মানে খুব স্ট্রাগল করে এবং তাদের লাইফে ইন ডেপথ তাদের মানে প্রবলেমের কোনো শেষ নেই, তাদের সব কিছুতেই প্রবলেম। তো এই প্রবলেম ফেস করতে করতে একটা সময় কিন্তু সে মেন্টাল ডিসঅর্ডার হয়ে যায়, দেখা যায় তার শারীরিক ক্ষমতাও আগে চেয়ে আগের থেকে কমে যায়। তো আপনি যদি শারীরিকভাবে অসুস্থ হয়ে যান, আপনার যদি মানসিক অবসাদ থাকে, আপনি যদি কাজকর্মে মনোযোগ দিতে না পারেন, তাহলে আসলে কিন্তু আপনার চাইতে বেশি আপনার ফ্যামিলি ইফেক্টেড। আপনি যদি ভালো থাকেন তাহলে আপনার ফ্যামিলি ভালো থাকবে, আপনার উপার্জন যদি ভালো থাকে আপনার ফ্যামিলি ভালো রাখতে পারবেন, আপনি আপনার আপনার বাচ্চা কাচ্চা, আপনার ওয়াইফ, বাবা মা সবাইকে ভালো রাখতে পারবেন। সো আপনি ভালো থাকাটা এটা খুবই ইম্পর্ট্যান্ট। আর আপনি ভালো থাকার জন্য পজিটিভ লাইফস্টাইল আপনাকেই তৈরি করে নিতে হবে, এটা কেউ তৈরি করে দিতে পারবে না আপনাকে। আপনি এমন অনেক মানুষ দেখবেন যারা অনেক ভালো এনভায়রনমেন্টে থাকে, তো অনেক অনেক রিচ এনভায়রনমেন্টে থাকে, কিন্তু তাদের লাইফে কোনো হ্যাপিনেস নাই। তারা দেখা যাচ্ছে এন্ড অফ the day তারা প্রচুর ড্রাঙ্ক হয়ে যাইতেছে, প্রচুর নেশা করতেছে। তো তাদের এটা এটা কিন্তু আসলে বেসিক্যালি এটা রিচ বা পুয়ার, আপনি খুব ভালো জায়গায় থাকেন, খুব ভালো মানে খুব পয়সা খরচ করতে পারেন, ব্যাপারটা এরকম না। পজিটিভ লাইফস্টাইল এটা আপ টু you, এটা টোটালটাই আপনার উপরে নির্ভর করে। আপনি যেই পরিবেশেই থাকেন, যেই পরিস্থিতিতে থাকেন, আপনার ভিতরে যদি একটা মানসিক একটা স্ট্রেংথ আপনি তৈরি করেন, একটা পজিটিভ একটা এনভায়রনমেন্ট আপনি নিজের মতো করে তৈরি করে নিতে পারেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আর আপনি ভালো থাকা মানে হচ্ছে আপনার পরিবার ভালো থাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।